নমস্কার। তুমি রবে নীরবে হৃদয় মম। রবীন্দ্রনাথ এই নামটির সাথে যুক্ত হয়ে আছে আপামর বাঙালির গভীর আবেগ ও ভালোবাসা। 1268 বঙ্গাব্দে তিনি জীবন সাগরে পা দিয়েছিলেন। তারপর বর্তমান, অতীত ও ভবিষ্যতের অনুভাবনায় বাঙালির জীবনকে তিনি সমৃদ্ধ করে গেছেন। রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতি, সঙ্গীত ও জীবনের প্রতিটি আবেগের সাথে বিজড়িত হয়ে আছেন। তিনি শুধু ব্যক্তি নন, তিনি আমাদের জাতির আধার। সকাল থেকে রাতের প্রতিটি ভাবনায় তার ব্যাপ্তি। একটি সমুদ্রকে যেমন মাপা যায় না, আকাশকে যেমন হাতের মুঠিতে ধরাও অসম্ভব, ঠিক তেমনি রবীন্দ্র প্রতিভাকেও পরিমাপ করা অসম্ভব। বিশ্বজুড়ে তার জ্ঞান ছড়িয়ে দিয়েছিলেন বহুমাত্রিক সৃজন কর্মে। আজ এই পূর্ণ লগ্নে এই মহামানবের চরণে আমার প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা রইল। বলতে চাই, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্ত ধুলির ঘাসে ঘাসে। নমস্কার।